শুভেন্দু অধিকারী যদি বাড়ি থেকে বেরোতে না পারে, সুকান্ত মজুমদার যদি বাড়ি থেকে বেরোতে না পারে, তবে এরা বুঝবে বিজেপিকে বাংলায় ছারখার করে দিতে হবে। যে বাঙালির গায়ে যখন হাত পড়েছে, বাঙালি তোমাদের ছেড়ে কথা বলবে না। তারা ভাবছে আমাদের হিন্দু নাম, আমাদের কিছু হবে না। যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে, বাংলায় কথা বললেই বাংলাদেশি দাগিয়ে দিয়ে বাঙালির শত্রু বিজেপি, বাঙালি বিদ্বেষী বিজেপি।
ডিটেনশন ক্যাম্পে বন্দি চারশো চুয়াল্লিশ জন পরিযায়ী শ্রমিক। আমরা দেখেতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে আমাদের বাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিকরা সেখানে গেছে তাদেরকে অকথ্য ভাষায় অত্যাচার করা হচ্ছে, এমনকি বাংলা বললেই তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে বা বিদেশি তকমা দেওয়া হচ্ছে। কি বলবেন?
বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, ওড়িশা যেটা গত বছরই তারা ক্ষমতায় এসেছে, মহারাষ্ট্র, রাজস্থান, দিল্লি, গুজরাট, হরিয়ানা এবং আজকে খবর পাওয়া যাচ্ছে ছত্তিশগড় থেকে। যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে, বাংলায় কথা বললেই বাংলাদেশি দাগিয়ে দিয়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বাঙালিকে বিএসএফের মারফত পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে, স্বাধীন ভারতে সেই বাঙালি জাতিকে বাংলাদেশি বলে বাঙালির শত্রু বিজেপি, বাঙালি বিদ্বেষী বিজেপি ক্রমাগত আক্রমণ করে চলেছে। প্রথম দিকে গল্পটা এইভাবে ছড়িয়ে দেওয়া হলো যে বাংলাদেশি রোহিঙ্গা ধরা হচ্ছে। প্রথমে কিছু মুসলমানের নাম উঠে এলো, এখানকার মিডিয়া বাংলাদেশি ধরা হচ্ছে, বাংলাদেশি ধরা হচ্ছে এই বলে একটা গল্প তৈরির চেষ্টা করলো। এই যে গল্পের মুখোশটা যখন সরতে আরম্ভ করলো, আসল জিনিস যখন পরপর পরপর আমাদের কাছে পরিষ্কার হচ্ছে, কি দেখছি আমরা? বিষয়টা বাংলাদেশি ইস্যু না, বিষয়টা ধর্ম ইস্যু না, বিষয়টা বাঙালি ইস্যু। বাঙালি মানেই বাংলাদেশি, ভারতীয় বাঙালি, এই বাংলার বাঙালিকে হেনস্থা, এমনকি তাদের পোশাক খুলে নিয়ে উলঙ্গ করে নির্যাতন, নারী পুরুষ নির্বিশেষে, কিছু খেতে চিঁড়ে গুড় ছাড়া কিছু খেতে না দেওয়া। আমরা আফ্রিকার দাসগুলোকে যেভাবে ইউরোপের বসেরা যেভাবে কাজ কাজ করাতো বা যেভাবে রাখতো, তার থেকেও স্বাধীন ভারতে আমাদের বিজেপি শাসিত রাজ্যে আমাদের খারাপ অবস্থা। ব্রিটিশ শাসনে আমাদের এতটা খারাপ অবস্থা ছিল কিনা আমরা জানি না। সেই সময় বাঙালি নবজাগরণ করেছে, আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়েছি। আজকে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি মানেই বাংলাদেশি।
এর একটাই উপায়, এক, বিজেপিকে এমন শিক্ষা দেওয়া যে বাঙালির গায়ে হাত পড়লে বিজেপি বাংলায় কোনো ভোট পাবে না। এবং বিজেপি নেতাদের, শুভেন্দু অধিকারীকে, সুকান্ত মজুমদারকে, দিলীপ ঘোষকে, সকলকে গৃহবন্দী করে দেওয়া বাঙালি হিসাবে। এইটা যে বাঙালি এখনও করতে পারেনি, তারা এখনও মিডিয়া ইন্টারভিউ দিয়ে যাচ্ছে বহাল তবিয়তে। বাঙালি, আমি কিন্তু ফিজিক্যাল টর্চারের কথা কিন্তু বলছি না, পরিষ্কার করে বলছি, হাতে আইন তুলে নেওয়ার কথা বলছি না, কিন্তু বাঙালি হিসাবে জনজাগরণ হয়ে তাদের ঘর ঘেরাও করে নেওয়ার কথা ছিল যে তারা বেরোতে না পারে। যখন বাঙালি এটা করবে, শুভেন্দু অধিকারী যদি বাড়ি থেকে বেরোতে না পারে, সুকান্ত মজুমদার যদি বাড়ি থেকে বেরোতে না পারে, তবে এরা বুঝবে আস্তে আস্তে বাঙালিকে সেই জায়গায় যেতে হবে এবং রাজনৈতিকভাবে বিজেপিকে বাংলায় ছারখার করে দিতে হবে যে বাঙালির গায়ে যখন হাত পড়েছে, বাঙালি তোমাদের ছেড়ে কথা বলবে না। এবং কিছু দালাল আছে এখনও সামাজিক মাধ্যমে পোস্ট করলে বেশ করছে, হওয়া ভালো, তারা ভাবছে আমাদের হিন্দু নাম, আমাদের কিছু হবে না। কালিদাস যেই ডালে বসেছে সেই ডাল কাটছে। আসামের হিন্দু বাঙালি একই ভুল করেছিল, সরি, বিজেপি তাদের মগজ ধোলাই করে হিন্দু বাঙালির কিছু হবে না এনআরসি এনআরসি করে হিন্দু বাঙালির কোনো ক্ষতি হবে না, বিজেপি আছে এই বলে হিন্দু বাঙালিকে আশ্বাস দিয়েছে। হিন্দু বাঙালি চাই এনআরসি চাই, এনআরসি চাই করেছে। এনআরসি লিস্ট বেরোতে দেখা গেল মুসলমান বাঙালির পাঁচ লাখ নাম বাদ পড়েছে, হিন্দু বাঙালির বারো লাখ নাম বাদ পড়েছে। এবার একটু বন্ধ করো তো। এই যে কিছু হিন্দু বাঙালি, তাদের মনে হচ্ছে আমার নামটা হিন্দু, আমার কিচ্ছু হবে না, বিজেপি আছে, তারা এত হিন্দু নাম দেখছে, তারপরেও তারা ভাবছে না বিজেপি তো আছে। একই ভুল আসামের বাঙালি করেছিল, হিন্দু বাঙালি করেছিল মূলত। দু হাজার চোদ্দোয় নরেন্দ্র মোদী শিলচরে, আসামের শিলচরে দাঁড়িয়ে বলেছিল বিজেপি ক্ষমতা এলে ডিটেনশন ক্যাম্প ভেঙে গুঁড়িয়ে দেবে। তারপর আমরা কি দেখলাম, সেই বিজেপি আসামের গোয়ালপাড়ায় এশিয়ার বৃহত্তম ডিটেনশন ক্যাম্প বানালো হিন্দু বাঙালিকে ভরার জন্য।
এনআরসি লিস্টে কি দেখলাম? বারো লাখ হিন্দু বাঙালির নাম বাদ গেল। এই একই ভুল এখানকার কিছু দালাল, এখানকার কিছু বিজেপির দ্বারা তাদের মাথা ওয়াশ হয়ে যাওয়া কিছু হিন্দু বাঙালি সেই ভুলটা করে চলেছে। এই যে শান্তনু ঠাকুর মতুয়া কার্ড বিলি করে, বলেছিল যে সিএ এর জন্য কোনো প্রমাণ লাগবে না, এই কার্ডটা দেখালেই নাগরিকত্বর প্রমাণ হয়ে যাবে। কোনো মতুয়া নাগরিকত্ব পায়নি, চ্যালেঞ্জ করে বলছি। সিএ নিয়ে আগের বছর ঠিক এই সময় লোকসভা ভোটের প্রচার চলছিল, হয়ে লোকসভা ভোট হয়ে গেছে জাস্ট দু দু এক মাস আগে, এই মার্চ এপ্রিল মে এই সময় লোকসভা ভোটের প্রচার চলছিল। সবাই নাগরিকত্ব পেয়ে যাবে বলা হয়েছিল, মতুয়ারা নাগরিকত্ব পায়নি, কেউ পায়নি, কোনো উদ্বাস্তু পায়নি। তাদের বাংলাদেশি, তারা অবৈধ বাংলাদেশি হয়ে গেছে। মহারাষ্ট্রে মতুয়া কার্ড আছে, শান্তনু ঠাকুরের দেওয়া কার্ড আছে, সেরকম বাঙালিকে মহারাষ্ট্রে পুনেতে বিজেপি জেলে পুড়েছে বাংলাদেশি বলে। এই দালালদের বোঝার সময় এসেছে। এটা ধর্মের ইস্যু নয়, মাথা থেকে ওই গোবরে পোকাগুলো সরাও, বাস্তব বোঝো। হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালি আক্রান্ত, তাই তোমাকেও, তুমি আজকে ঘুঁটে পড়ে গোবর হাসে মনে হচ্ছে, একদিন তোমাকেও পুড়তে হবে। তার আগে সাবধান হয়ে যাও। ইহুদি জার্মানিতে কোনো ইহুদি যদি জার্মানি দালালিও করতো, হিটলার কিন্তু তাকে ছাড়েনি। তুমি ভাবছো বিজেপি করো, ছাড় পাবে না। দেবাশিস দাস ওড়িশা ডিটেনশন ক্যাম্প থেকে ফিরে যে অকথ্য অত্যাচারের কথা বলেছে, হয়তো এই দেবাশিস দাস বিজেপিকে ভোট দিয়েছিল। বিজেপি হিন্দু পুরুষদের একটা বড় অংশের ভোট পায়। এই যে কোচবিহারে বিজেপি বারবার লোকসভা ভোটে এবার হেরেছে, কিন্তু বারবার ভালো ফল করে, হয়তো এই অসীম উত্তম কুমার ব্রজবাসী যে আসাম থেকে এনআরসির নোটিশ পেয়েছে, সেই হয়তো বিজেপিকে ভোট দিয়েছিল। যেমন আসামে একজন মহিলা যে এনআরসির প্রচার করেছিল, তার এনআরসি তালিকা থেকে নাম পড়ে বাদ গেছিল, সে বিজেপির মহিলা। তাই নিজে যেই ডালে বসে আছি সেই ডাল কাটবেন না। বিজেপিকে উচিত শিক্ষা দিতে হবে, বিজেপিকে বর্জন করতে হবে এবং বিজেপি নেতাদের এক ঘরে করে সামাজিক বয়কট করতে হবে। তারপর দেখবেন সব ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে এক একটা দিক। দ্বিতীয় দিক, বাঙালিকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে কেন? বাংলায় কি কাজ নেই? বাংলায় কোটি কোটি বাইরের লোক, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, ওড়িশার লোক, যেখানে বাঙালি মার খাচ্ছে, মাত্র পঞ্চাশ ষাট হাজার বাঙালি ওড়িশায় গেছে। অন্যদিকে ওড়িশার পনেরো কুড়ি লাখ লোক কলকাতা, হলদিয়া, খড়গপুর, দীঘা সহ বাংলার বিভিন্ন জায়গায় করে কমে খাচ্ছে, বহাল তবিয়তে আছে, জামাই আদরে আছে, তাদেরকেও কিছু বলছে না। আমরা বিহার ইউপি লোকজনকে এনে স্বাস্থ্যসাথী কার্ড দেব, পাঁচ টাকার তারা মা ক্যান্টিনে খেয়ে পরে বাঁচবে, এখানে ক্রাইম করবে, সঞ্জয় রায় তৈরি হবে।
অভিষেক সিং তৈরি হবে বাঙালি মেয়েকে ধর্ষণ করবে বলবে, প্রমোদ শর্মা তৈরি হবে নাবালিকে নাবালিকাকে শিলিগুড়িতে ধর্ষণ করবে, বাঙালিকে বাংলাদেশি বলবে, আর বাঙালি অন্য রাজ্যে গিয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য মার খাবে। এটা চলতে পারে না। যেমন বিজেপিকে আমাদের শায়েস্তা করতে হবে, তেমনি রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে বাংলার ছেলেমেয়েরা বাইরে কাজ করতে যাতে না যায়, যাতে বাংলায় কাজ পায়, যাতে ভূমিপুত্র সংরক্ষণ হয়। ক্যাব থেকে অটো, কয়লা খনি থেকে বন্দর, ফুটপাত থেকে বড় চাকরি, নব্বই পার্সেন্ট ভূমিপুত্র সংরক্ষণ চাই। যারা অন্য রাজ্য থেকে মার খেয়ে ফিরছে তারা তার ভয়ে যাবে না, তারা কোথায় কাজ করবে, কে দায়িত্ব নেবে? রাজ্য সরকারকে সেই দায়িত্ব নিতে হবে। রাজ্য সরকার সেই দায়িত্ব নিক এবং ভূমিপুত্র সংরক্ষণ করুক।
সুকান্ত মজুমদার বলছেন রোহিঙ্গারা রাজ্যের বাইরে গিয়ে ধরা পড়লে বাঁচানোর দায়িত্ব কারণ নয়, কি বলবেন?
সুকান্ত মজুমদারকে আমি একটা চ্যালেঞ্জ করে বলছি, সুকান্ত মজুমদার বিজেপির পতাকা তার সিকিউরিটি গার্ড ছাড়া উত্তরপ্রদেশে, ছত্তিশগড়ে, রাজস্থানে, গুজরাটে ঘুরুক এবং বাংলা ভাষায় কথা বলুক, তাকেও বাংলাদেশি বলবে। চ্যালেঞ্জ করছে বলছি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে আমি চ্যালেঞ্জ করছি বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক হিসাবে। টেস্ট করবেন, কোনো সিকিউরিটি ছাড়া, কোনো বিজেপির লোক ছাড়া, কোনো পতাকা ছাড়া গুজরাটে, রাজস্থানে ঘুরবেন এবং বাংলা ভাষায় কথা বলবেন, কে আপনাকে রোহিঙ্গা বলবে? যে মতুয়ারা ধরা পড়েছে, মহারাষ্ট্রে জেল খেটেছে, তারা রোহিঙ্গা? উত্তম কুমার ব্রজবাসী সে রোহিঙ্গা? দেবাশিস দাস সে রোহিঙ্গা? মুর্শিদাবাদের সুজন সরকার, যার গলায় কণ্ঠি পড়ে আছে এবং গায়ে আঘাতের চিহ্ন, যে রক্তের দাগ, বাঙালির রক্তের দাগ, সে রোহিঙ্গা? বিজেপি, এই বিজেপি দালাল এই সুকান্ত মজুমদারের মুখে বলার কোনো অধিকার নেই। দিল্লিতে এদেরকে চাকর বাকর মনে করে, এদের এইটুকু বলার অধিকার নেই যে বাঙালিকে মারলে আমরা ওখানে ভোট পাবো না। এরা এরা দিল্লির এঁটো কাটা খায়, এরা চাকর বাকর। গুজরাট, ইউপির লোকজন এদের প্রভু, দিল্লির লোকজন এদের প্রভু, এদের চাকর বাকর মনে করে। ওখানে প্রভু বাঙালিকে মারছে প্রভুদের রাজ্যে, ওকে স্যার ডিপেন্ড করতে হবে, নাহলে কাজ চলে যাবে, নাহলে খেতে পাবে না। এই হচ্ছে এদের দুরবস্থা। ব্রিটিশ সময়ে কিছু বাঙালি ওসি ছিল তো, যারা বাঙালিদের ওপর মারত, যারা নানা রকম কেস দিত, কিছু কি জমিদার ছিল ব্রিটিশের দালালি করতো। এই সুকান্ত মজুমদারগুলো হচ্ছে এই যে ব্রিটিশের মতো হিন্দি সাম্রাজ্যবাদ, বিজেপির প্রভুদের দালালি করা কিছু চাকর ভৃত্য। বললাম না, সুকান্ত মজুমদারের বাড়ি যদি পঞ্চাশ হাজার বাঙালি গিয়ে সিল করে দিত, দেখতে কোনো কথা বলতো না। বাঙালির দুর্বলতা এইসব বলেও এরা বাংলায় রাজনীতি করছে এবং মিডিয়া এতটাই বিকিয়ে গেছে, এতটাই নির্লজ্জ, যারা এখনও মিডিয়ায় বড় বড় ভাষণ দিয়ে বেড়াচ্ছে, মিডিয়াদের বয়কট করছে না।